হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? যে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটাও আমার বোনু এন্ট্রি করছে, আজকে পুরো ব্লগটাই ও দেখাবে। আজকে আমাদের বাড়িতে লোকজন এসেছে, কালকে বিকেল বিকেলে এসেছিলো, ওই আজকে আছে, ওই জন্য এই যে আমাদের এখানে মাংস রান্না প্রিপারেশন চলছে। পাখি বাড়ি চলে গিয়েছে, কিন্তু বনুকে রেখে দিয়েছি। বনু এক সপ্তাহ ধরে ছিল আমাদের বাড়িতে।
আমি একটা দিয়ে রাখলাম, কিন্তু ভীষণ ঠান্ডা লাগছিল আমার।
আট টাকা বেরিয়ে, আট টাকা বেরিয়ে।
এই আট টাকা জিতেছি আমরা আজকে।
ডিম দে।
আট টাকা।
না না, এমনি দিক তো আজকে না।
এ বাবা, আচ্ছা থালা নিয়ে আসি নাই। এইগুলো এখন দেওয়া হবে। বলো কেরম লাগে বলো তাহলে,
বলো ভালো,
তাহলে ভালো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
মাংসটা কেটে মশলা দিয়ে ম্যারিনেশন করে তারপর সিটি দিয়ে নেওয়া হয়ে গেছে।
মনে হচ্ছে যেটা হালকা হয়েছে না অনেকটা।
এই যে, আর ওদিকে আলু কষাই চলছে, এখন মশলা রেখে দেওয়া হয়েছে, আর বেগুন ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
লোকের বাড়ি তাড়াতাড়ি তাই কি করি ভাব।
গাটা গরম গরম আছে, গা কাঁপছে।
মানে ফোন পড়ে যাবে না তাহলে কি হবে বলতো? হাত দেখ খাবে।
কাকিমা এসেছে, সে কাকিমার জন্য দিদি এখন চা বানাচ্ছে।
নিয়ে এসছে বনু গিয়ে, আমাদের আছে কিন্তু কম হয়ে যাবে তো ওই জন্য আবার একটা আনতে পাঠালাম। আর এটা আমরা স্পেশালি খাবো ওই জন্য। আমি চাটা বসিয়ে দিই আর কি হবে, মিষ্টি পাত্র উপরে থাক, চিনিটা নিয়ে এসো।
এদিকে ফালতু ফালতু গ্যাসে করিস কেন, এখানে করতে পারিস না?
এই ইন্ডাকশনটা একটু সিস্টেমের অসুবিধা আছে, শাশুড়িমার পা লেগেছিলো তো ওই জন্য সেখান থেকে ওই অবস্থা।
দিদি এখন এটা আদা দিয়ে দিচ্ছে।
শীতকাল তো ওই জন্য একটু আদা দিলে ভালো লাগে। হুম,
এখানে ভালো বিস্কুট আছে তো সেটা মানে অল্প হয়ে গেছে, একটাই লেগে যাবে।
অল্প হয়ে গেছে, একদিনই দিয়ে দেবো। হ্যাঁ
এবার দিদি এখানে দিয়ে দেবে চা পাতা।
বন্ধ কর, ভালো তখন পজ করে
কেউ রাখতে পারবে না আমার টাকা, আমি কালকে দেবো না আজকে দেবো না।
ওর উপর দেখো।
তাহলে হিসাব কিতাব কোথাও যদি তাহলে যদি
ওদের কই কাকিমাদের এখন দেবে চা।
হবে আর সঙ্গে সঙ্গে হ্যাঁ ওই নেত্রীরা তাই ওই দাঁতি বাধ্য হলো, আর বলার প্রয়োজন হলো না। ঠিক আছে, এই কদিনের মধ্যে কিরা কতটা টাকা নিয়েছে, কিভাবে কত টাকা নিয়ে হাতি আছে এসব করতে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, বাবার দেখা।
টাটা।
বাজারের বাগান ঠান্ডা, এখানেও ঠান্ডা, কিন্তু বিল পিঠে যে হাওয়াটা ওইটা নেই এদিকে, এটা তো থাকে না অনেকদিন তো জানি। সেই ভেবে আমি সোয়েটার পরে আসিনি, আর এখন ভীষণ ঠান্ডা লাগছে।
বাপ, এই পথ দিয়ে ঢোকা যায়নি। কই সিম? হ্যাঁ।
কাজে এটা তো আমাদের অনেকদিন দিয়ে দেবো, এগুলো দেয়াল পাচ্ছি।
ধরো দেখি, এই ছোট ব্যাগ নাই বড় ব্যাগ ধর।
বনু ওই ওপরে উঠেছে, আর এইভাবে ব্যাগ দেওয়া হচ্ছে লাঠিতে করে। আস্তে আস্তে আসতে পারবি তো? ওই সব মন্দির আমার ঠাকুরের মাথার উপরে গিয়ে উঠেছে।
ব্যাগ হাতের মধ্যে দেয়, এরকম ভাবে কুদবে হাতের ফেলে। ওই
এই যে আবার এই সাইডে এসেছে।
গাছগুলো মনে হয় ছিঁড়ে ঘুরে খাবে।
তুলো গাছ হয়েছে, ছোট্ট একটা তুলোও ধরেছে।
দেওয়াইনি এখন।
আমার জামা প্যান্ট কি হচ্ছে?
আর আমার অবস্থা এক ব্যাগ।
ভালো লেগেছে? ভালো মজা লাগছে? ওদিকে টাটা করো। না, তোমাদের বাড়ি কোথায়? তাই
টাটা দাও, টাটা।
যদি চাই আমি স্টেশন তুলে দেবো, তুলে বল দেবো কোন জায়গা কিভাবে কেটে।
বাহ বাহ বাহ, হেবি মিষ্টি না বল? নিয়েছে এই যে রোল কেক, এগুলো আমার ভীষণ ভালো লাগে। আর তো চায়ে ডুবিয়ে,
আমারটা দাও।
না
দাঁড়াও তো, চায়ে ডুবিয়ে খেতে আরো ভালো লাগে, খুব সুন্দর লাগে, টেস্টি। আর আছে এই কেকগুলো আমার নতুন নতুন ভালো লাগা শুরু হয়েছে, সেটা হচ্ছে এই কেকটা দশ টাকা করে পিস নিলেও আমার ভালো লাগে, খুব সুন্দর। আর বড় দেখে বাদাম দেখে দেখে নিয়েছে বেশি, গলাটা ভেঙে গেছে। আর নিয়েছি এই বিস্কুটটা, আর নিয়েছি আর নিয়েছি এই যে ছোটো চকলেট বিস্কুট, এটা ভালো লাগে।
আমারও।
আর নিয়েছি নারকেল বিস্কুট, আর নিয়েছি মেরি বিস্কুট। একশো টাকা খেয়ে ফেলেছি। একটা ছোটো বোনও ছিল, তোমরা ক্লিপে দেখতে পেয়েছো, ওকে আবার একটা খাবার কিনে দিয়েছি। আর আমরা এগুলো নিয়ে বাড়ি চলে এসেছি।
ও সোদা খাবা?
দেখা দেখি।
খাওয়া সোদা কেন? খাবা কেন সোদা?
সবাই খাবো আমরা। হ্যাঁ, তোমাকে এক কামড় দিচ্ছি। ও বাবা, কারুর এক বাইট যদি এই হাফ কেকের বেশি আর কেউ দেবে? হ্যাঁ, আমার কাছে নাও। বাদামগুলো খায় না। হ্যাঁ হ্যাঁ, আমার পড়ানো ধাক্কা লাগছে। দেখ, হ্যাঁ ওরম করছি কেন? হ্যাঁ, তুই এটা
আর আমি এইদিকে ক্যামেরাম্যান।
খাচ্ছি। তুই একটু খা, আমি একটু।
সত্যি কেকটা ভালো,
চা খেতে আর ভালো। এই কেকটা বেশি ভালো লাগে, আর আমার এই খাবারগুলো ভীষণ ভালো লাগে না বল, হেভি টেস্টি।
আমারও তাই, খাবারগুলো ব্যাপক লাগে।
চলো বাইরে গিয়ে সবাই মিলে ভাগ করে খাবো।
আর বিকেলে আমরা এসেছি বিলে ঘুরতে, মানে ঘুরতে বলতে বসে থাকতে।
বিলে
এখানে আমরা বিস্কুট খাচ্ছি, আর একটা বিস্কুট আছে।
বান করি না যেমন জিনিস।
এখানে ওরা কুল এনেছে।
এই কি করছে রে?
পিকনিক হবে, পিকনিক, ফুলের পিকনিক হবে, সবাই ভালো থাকো।
এই চুপ কর, এই চুপ কর।
বড় বড় পিকনিক দেখো দেখো।
বড় বড়।
আমি কি বলিস বলতি না।
এদিকে কুল, এদিকে কুলজায় কি কি আছে?
কুল আছে, কুল তো থাকবেই। কুলটা ভালো করে দেখো থেতলে নিয়েছি, আর টমেটো দিয়েছি হাফ, আর দিয়েছি ধনে পাতা, লেবু পাতা, হাফ চাকা লেবু, কাসুন্দি, চাট মশলা, বিট লবণ, এমনি লবণ, হালকা দু তিন ফোঁটা সরষের তেল, আর কিছু না। আর বলছিস কেন?
তোদের গালে কতটা জল বেরোচ্ছে বল?
গাল দিয়ে তো ঝোল বলছি, গাল দিয়ে তো ঝোল
হ্যাঁ বল।
সবার কাছে চুপ কর।
বেরোচ্ছে, আর নালও পড়ছে, দুটো পড়ছে, তোমাকেও পড়বে।
হ্যাঁ, ঠিক কথা বলি, কথা বল।
তুই বল, তুই বল।
ভালো লাগছে।
বল, তোর মানে গাল দিয়ে কতটা জল বেরোচ্ছে?
অনেক।
অনেক তো। তোর
গিলাস পারলি,
তোর আর তোর তো খাসি রে, তোরটা আমি আমি খাবো কোনি।
গিলাস পারলি গিলাস ফুল জল করে দেবো।
বিশাল অবস্থা এখানে আমাদের। এই আসল কথা অনেক দিন মাখাচ্ছি, ওদের জিভির জল অবস্থা খারাপ, এবারে সবাই টেস্ট করে বলবে এখানে রাখ।
দে সব এক এক লাইন।
আচ্ছা এই দিকটা হবে, দিতে পারছে না।
আর সে বাচ্চা তো আছে।
ঠিক বলিস।
কেন তোর গাল দিয়ে কি ব্যাপক জল বেরোচ্ছে?
প্রথমে একটা করে খেয়ে দেখ আগে। খা, ওইটা খাই বলবি দেখি কি হচ্ছে।
চুপ কর।
সবাই এক করে দিচ্ছি, তাহলে এক করে সবাই টেস্ট বলবে তো।
বলো।
ঝাল নুন বল, কোনটা কমিয়ে? সব কমিয়ে, সব ঠিক হয়ে।
তুই বল, তোর গালে বেশি জল পড়তো।
Super taste, super.
এই এই ক্যামেরা দিক তাকি বল।
কোনটা কোনটা কমায়নি, বিরাট টেস্ট, সুপার।
ক্যামেরা দিক তাকি বল।
লেবু পাতা খেয়ে এই লেবু পাতা খেয়ে
তোর বল। তুই বল।
বিরাট টেস্ট,
ভালো ভালো।
সুপার।
এবার আমরা বলি।
এ দাঁড়া, এবার ওই তো বলবে, মানে এই হাত পাত।
তোর লজ্জা কি?
হবে না।
নে হাত পাত। খা।
কি এর ব্যাপক লজ্জা।
না না, তুমি ওইরকম বলো না।
খা।
খাও খাও, ওই তো।
আরে কি করতে
বলো কিরম টেস্ট?
সুপার তো সুপার।
আমার দে, আমার।
তুই খেয়ে টেস্ট কর। আমাদের দেখা।
বলার শেষ নেই।
বলা তো শেষ নেই, আরো নাল পড়ারও শেষ নেই।
এবার এবার একটা কাগজ পা সর দেই, হাতাহাতি করি তাহলে কেউ
আমরা খেয়ে দিয়ে ঘুমা মানে ঘুমিয়ে পড়েছি, মানে ঘুমিয়ে পড়েছি বলতে ঘুমাতে যাচ্ছি।
অন্ধকার লাগবে।
তো তোমরাও ঘুম পাড়ো। এই না, আমি কি বলতি আমি নিজেই বুঝতে পারছি না।